তিনটি পাত্রে খাবার খাওয়া ইসলাম আমাদের জন্য হারাম করে দিয়েছেন আপনি এই তিনটি পাত্রে খাবার খেতেও পারবেন না পানও করতে পারবেন না এটা ইসলাম আপনার জন্য হারাম করে দিয়েছেন আপনি যত ধনী হন যত টাকা পয়সা ওয়ালা হন না কেন এই তিনটা পাত্রে আপনি খাবার খাইতে পারবেন না যদি খান তাহলে আপনি হারাম পাত্রে খাবার খাইলেন আর হারাম পাত্রে খাবার খাওয়ার কারণে হারাম আপনার ভিতরে ঢুকলো আর হারাম ঢোকার কারণে আল্লাহ আপনার ইবাদত বন্দিগুলো কবুল করবেন না এক নম্বরে সহিহ বুখারীর 5426 নম্বর হাদিসের মধ্যে বলেন প্রথম নম্বরে তোমরা স্বর্ণের পথে খাবার খাইতে পারবে না এমন কি পানও করতে পারবে না হযরত হুযায়ফা ইবনে ইয়ামিন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমরা স্বর্ণের পথে খাবে না পান করবে না কেন এটা আল্লাহ কাফেরদের জন্য দিয়েছে দুনিয়াতে কাফেররা ভোগ করবে আর তোমরা জান্নাতে ভোগ করবে আল্লাহ কাফেরদের জন্য দুনিয়াটাকে জান্নাতের মতো সুখ শান্তিময় করে দিয়েছেন তাহলে এখানে যা ইচ্ছা তাই করবে কিন্তু মুমিন হিসাবে এটা আমরা পাবো না এটা আমরা করতে পারবো না কারণ আল্লাহ পাক আমাদের জন্য কি আমাদের ময়দানে আল্লাহ পাকের হুকুম মেনে দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যেতে পারি আর যদি না মানি ওদের যদি আমরা চলাফেরা করি তাহলে আমরা দুনিয়াটাও হারালাম আখের আত্মাও কিন্তু আমরা হারিয়ে ফেলবো এজন্য আল্লাহ পাকের বক্তব্য প্রথম নম্বরে আমরা খেতে পারবো না স্বর্ণের পাত্রে দুই নম্বরে এটাও সহিফারীর পাঁচ হাজার ছয়শ চৌত্রিশ নম্বর হাদিসের মধ্যে নবীজি বলেন তোমরা রূপার পাত্রে পান করতে পারবে না খেতে পারবে না রসুল সাল্লামামের স্ত্রী উমে সাল্লাম রাজি আল্লাহ আহা বলেন রসুল সাল্লাহসাল্লাম বলেছেন যেমন কি রূপার পাত্র কোনো কিছু খেলো অথবা পান করলো সে যেন তার পেটের মধ্যে জাহানের টক বকে আগুন যেন ঢুকিয়ে দিল জাহান আগুন খাওয়ার সাথে আল্লাহ রাসুল তুলনা করেছেন যে ব্যক্তি রূপার পাত্রে খাবার খায় আমরা অনেকেই কিন্তু শখ করে রূপার পাত্র তৈরি করি এগুলো সব পিস হিসাবে অথবা বাচ্চাদেরকে খাওয়ানোর জন্য কিন্তু আমরা এগুলো বাসায় রেখে রাখি বা এগুলো শখ করে আমরা ক্রয় করি এগুলো আর করা যাবে না এগুলো আমরা কখনোই নিজেরাও খাবো না সন্তানদেরকেও ছোট বাচ্চাদেরকেও আমরা শখ করে খাওয়াবো না অনেকে রূপার চামিজ স্বর্ণের চামিজ এগুলো কিন্তু আমরা ব্যবহার করি এগুলো করা যাবে না কারণ রাসুল আলাইহি আলাইসালাম এগুলো নিষেধ করেছেন তিন নম্বরে নবীজি বলেন এটা যদিও হালাল পাত্র হয় যেটা তোমরা খাচ্ছ স্বাভাবিক ভাবে এটা হতে পারে করির হতে পারে মেলামাইনের হতে পারে গ্লাসের তুমি যে পাত্র খাচ্ছ এই পাত্রটা যদি কোন হারাম প্রাণী যদি মুখ দেয় যেমন কুকুর এটা মুখ দেওয়ার পরে তোমরা কোন পক্ষে সাতবার ধৌত করতে হবে এটা পবিত্র করতে হবে তারপরে তোমরা সেখানে খেতে পারবে পান করতে পারবে কারণ কুকুর মুখ দেওয়ার পরে বা হারাম প্রাণী সেখানে মুখ দেওয়ার পরে এটা হালাল পাত্র থাকে না এটাও হারাম পাত্র হয়ে যায় এজন্য এখান থেকে সম্পূর্ণভাবে পবিত্রতা অর্জন করার পরে পবিত্র করার পরে আমরা সেই পাত্রে খা খেতে পারবো অথবা পান করতে পারবো নচেত মুসলমান হিসাবে আমার ওই পাত্রে খাবার খাওয়া এবং পান করা আমার জন্য আল্লাহ খারাম করে দিয়েছেন এই তিনটা পাত্রে যদি আমরা খাবার থেকে ভিতরে থাকতে পারি এই তিনটা পাত্রকে যদি আমরা অ্যাভয়েড করে চলতে পারি আর বাদ পাকে সব আল্লাহাক আমাদের জন্য হালাল করে দিয়েছেন মনে রাখবেন হালাল আল্লাপক ব্যাপক করে দিয়েছেন আর হারামটা আমাদের জন্য সীমিত করে দিয়েছেন হারাম সীমিত হারাল ব্যাপক কিছু কিছু হারাম আল্লাহাক আমাদেরকে দিয়েছেন আর বাদ সব আমাদের জন্য হালাল যেমন আপনি এই কয়েকটি হারাম যদি আপনি অ্যাভয়েড করে চলতে পারেন দুনিয়ার জমিনে তাইলে আপনি দুনিয়াতে সুখময় শান্তিময় জীবনের পাশাপাশি পরকালেও কিন্তু আপনি সুখময় শান্তিময় জীবন পেয়ে যাবেন কিন্তু আমরা আফসোস সামান্য কয়েকটা হারাম গুনে গুনে আল্লাহ পাক হাতে গোনা কয়েকটা আমাদেরকে দিয়েছেন এই কয়েকটা হারাম আমরা সারতে পারি না বাদ বাকি আল্লাহ পাক আমাদের উপর লাগানিত হয়ে যায় আমরা দুনিয়াতেও কষ্টের মধ্যে পতিত হই এবং আমাল আল্লাহ পাক কিয়ামতের ময়দানেও আমাদেরকে জাহান্নামের মধ্যে ঢুকায় দিবেন এজন্য এই তিনটা কথাতে আমরা খাবার খাবো না ইনশাআল্লাহ যদি এতদিন কেউ খেয়ে থাকি আজকে ওয়াদা করছি যে আল্লাহ আর জীবনে কোনোদিন এই তিনটা পাত্রে আমরা খাবার খাবো না আল্লাহ তুমি আমাদেরকে ক্ষমা করো ইনশাআল্লাহ আল্লাহ পাক অবশ্যই আমাদেরকে ক্ষমা